বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমার আজকে অনেক দিনের একটা মনের ইচ্ছা পূরণ হবে, আলহামদুলিল্লাহ। আমার কাছে খুবই ভালো লাগতেছে। ইচ্ছাটা আমার আরও দুই বছর আগের থেকে ছিল, তখন আমি কোর্সটা কমপ্লিট করেছি, তখন আর কিনতে পারি নাই, সাপোর্ট পাই নাই। এখন নিজে আমার হাজব্যান্ড সাপোর্ট করছে, আর পেট টাকাটা আমি নিজের তরফ থেকে দিয়েছি। জাস্ট আমার হাজব্যান্ড আমার সাথে গেছে, আমাকে সাপোর্ট করছে, তার জন্য তাকে ধন্যবাদ। আসলে ছোটো ছোটো ইচ্ছাগুলাই নিজে নিজেই চেষ্টা করবেন নিজে পূরণ করার, কেউ উপরে চাপ দিবেন না। আর আমি আমার ইচ্ছাটা নিজের টাকা দিয়ে পূরণ করেছি, এই জন্য আরও বেশি ভালো লেগেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইচ্ছাটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ইচ্ছাটা হলো একটা স্কুটি কেনার ইচ্ছা ছিল, শখ ছিল আমার, কিন্তু গাড়ি আছে, ছেলের হোন্ডা আছে, তারপর আমার নিজের একটা ইচ্ছা ছিল, তাই আমি স্কুটিটা কিনেছি। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য সাইডে একটা বেল বাটন আছে, চাপ দেবেন। চাপ দিলে আমি কোন ভিডিও আপনার চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। মোহাম্মদের মাদ্রাসার উদ্দেশ্যে স্কুলটা কেনা। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো।